হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের চাষের জমিতে কিংবা আমাদের বাড়ির পাশের জমিতে আমরা কিভাবে বেগুন সবজি গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি এই বেগুন সবজি গাছগুলো চাষ করে থাকেন তাহলে অবশ্যই এই গাছগুলো কিভাবে গাছে ছোট থাকা অবস্থায় অনেক সবজি আসবে এবং গাছগুলো খুব সহজেই টলে যাবে না। এবং আপনারা হয়তো গাছগুলো রোপণ করলে গাছগুলো টলে যায় এবং এই গাছে প্রচুর পরিমাণে সবজি ধরে না। তো বন্ধুরা, আপনারা অনেকটাই অনেকটাই হতাশ হয়ে গেছেন এই বেগুন গাছগুলো চাষ করে। তো বন্ধুরা, আপনারা যদি আপনারা যদি নতুন মাটিতে কিংবা আপনাদের বাড়ির পাশে যদি জায়গা থাকে সেইখানে আপনারা কিছুটা উঁচু করে মাটি ফেলিয়ে তারপর আপনারা এই গাছগুলো রোপণ করবেন। নতুন মাটিতে ভালো ধরনের বেগুন ধরে এবং গাছগুলো ভালো বড় হয়ে যায় এবং অতি দ্রুতই কিন্তু সবজিগুলো ধরে থাকে। আপনারা চাইলে সেইভাবে আপনারা এই গাছগুলো চাষ করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বাড়ির পাশে বেগুন সবজি গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই সবজি গাছগুলো চাষ করে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি এবং অনেক কৃষক ভাইরাও এই বেগুন সবজিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।